এক সময় পোশাক কারখানায় কাজ করতেন, এখন বাংলাদেশ ব্যাংকের অফিসার। এরকম একটি সংবাদ দৈনিক প্রথম আলোতে চাকরির খবরাখবর নিয়ে যে বিভাগটি সংশ্লিষ্ট পত্রিকার সেখানে ছাপা হয়েছে। তো এই সংবাদটি বা এই ধরনের সংবাদ নিয়ে কি আলোচনা করবার প্রয়োজন রয়েছে? যদি থাকে তাহলে কেন প্রয়োজন রয়েছে? এই সংবাদের মধ্য দিয়ে বা এই সংবাদ পর্যালোচনা করার মধ্য দিয়ে আমরা কি শিক্ষণ পেতে পারি বা সেই শিক্ষণ নেবার কি প্রয়োজন রয়েছে? প্রথম কথা হচ্ছে, এই ধরনের সংবাদ খানিকটা আমাদেরকে আশ্চর্য করে, খানিকটা আমাদেরকে ভাবিয়ে তোলে। আমরা ধরে নেই যে এটা একটি সাধারণ সংবাদ নয়, গতানুগতিক সংবাদ নয়, সচরাচর এরকম ঘটনা ঘটে না, একটি ব্যতিক্রম ঘটনা। নিশ্চয়ই সেটা অবশ্যই ব্যতিক্রম ঘটনা, কিন্তু এই ঘটনাটি নতুন নয়, একেবারে আনকোরা নয় যে হঠাৎ করে আমাদের সামনে এরকম একটা সংবাদ নাজিল হয়েছে, বিষয়টি কিন্তু মোটেই এরকম নয়। এই সংবাদটি, এই ধরনের সংবাদ, এই ধরনের খবর এর আগেও আমরা বিভিন্নভাবে জেনেছি। অদম্য মেধাবী, ধরেন যে স্বাভাবিকভাবে কোনো সুযোগ সুবিধা পাননি, কিন্তু অসাধারণ কিছু করেছেন, অসাধারণ ফলাফল করেছেন, এরকম আমরা প্রতি বছরই কম বেশি এসএসসি, এইচএসসি বা উচ্চশিক্ষা এই ধরনের সংবাদ আমরা দেখতে পাই, দেশে বিদেশে দেখতে পাই। তো তারপরেও এরকম একটি সংবাদ, সেই সংবাদটি নিয়ে কেন আসলে আলোচনা করবার প্রয়োজন রয়েছে? আমি মনে করি যে আমার ব্যক্তিগত জায়গা থেকে এই আলোচনাটি করবার প্রথম যে কারণ সেটি হচ্ছে, WANT, আমরা সক্ষমতা উন্নয়ন নিয়ে কথা বলি, কাজ করি। সেই দৃষ্টিকোণ থেকে একজন মানুষের দৃষ্টিভঙ্গি, একজন মানুষের চেষ্টা, একজন মানুষের করে দেখানোর জন্য লেগে থাকা, একজন মানুষের সফল হওয়ার যে জার্নি বা যে ভ্রমণ, সেটি সবসময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই বিবেচনায় তো অবশ্যই এই সংবাদটি আমাদের চোখে পড়েছে এবং আমরা মনে করি এই সংবাদটি একটা অনুপ্রেরণামূলক, উৎসাহমূলক। সেটা একটা বিবেচনা। তো আমরা যদি একটু এই সংবাদের মধ্যে যাই, একটু ভিতরে যাই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি সেটি নিয়ে একটু কথা বলি। আমরা যদি সংবাদটিকে একটু বিশ্লেষণ করবার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাব এই ছেলেটির নাম মিঠু আলম, লালমনিরহাট জেলার পাটগ্রাম নামক একটি গ্রামে তার বাড়ি। এবং আমরা সংবাদে দেখতে পাচ্ছি যে এসএসসি পাশ করার পর, সরি, এইচএসসি পাশ করবার পর বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে পরীক্ষা দিতে হয় এই বিষয়ে কোনো ধারণা ছিল না মিঠু আলমের। অর্থাৎ এইচএসসি পাশ করবার পর বা উত্তীর্ণ হবার পর উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে, স্নাতক পর্যায়ে যে ভর্তি হতে হয় বা ভর্তি হওয়া যায়, এইরকম বিষয়ে ধারণা ছিল না। আমি বোধ করি যে ধারণা ছিল না ঠিক এরকম নয়, হয়তো তার সঙ্গতি ছিল না, সেই কারণে তিনি গভীরভাবে বিষয়টি, জনাব মিঠু গভীরভাবে বিষয়টি ভাবেননি বা হয়তো আগ্রহ প্রকাশ করেননি, যেহেতু তার সামর্থ্য নেই। উনি ভেবেছেন যে এইচএসসি হয়তো তার জন্য সর্বোচ্চ ডিগ্রি হবে, কারণ এরপরে হয়তো তাকে জীবন যুদ্ধে নেমে যেতে হবে। তো এটি হচ্ছে আমাদের আজকের এই সংবাদের একটা অন্যতম টার্নিং পয়েন্ট। সেটি হচ্ছে, দেখেন, একজন মানুষ তার ভাবনার জগতেও সে কিন্তু নিয়ন্ত্রিত। সে কি ভাববে, কতটুকু ভাববে বা কেন ভাববে, সেটিও কিন্তু তার অর্থনৈতিক অবস্থা, তার সামাজিক অবস্থান, তার আশেপাশের মানুষ, এই বিষয়গুলোর উপরে গভীরভাবে নির্ভর করে। কারণ একজন মানুষ এইচএসসি পাশ করার পর উচ্চশিক্ষার জন্য সুযোগ আছে এই বিষয়টি তিনি জানতেন না, এটি কিন্তু ধরেও নেই, এটি কেন জানতেন না? কারণ জানার প্রয়োজন মনে করতেন না। তার মানে তার অবস্থা এবং অবস্থান তাকে ওই ভাবনার জগতে যেতে বাধা দিয়েছে, সে যেতে চায়নি।
এরপরে যদি আমরা একটু দেখি, এরপরে তিনি 2013 সালে তিনি চাকরির উদ্দেশ্যে ঢাকায় আসেন এবং তিনি নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি পোশাক কারখানায় কাজ শুরু করেন। আমরা তাহলে বুঝতে পারছি যে এসএসসির পরে আসলে উনি উচ্চশিক্ষার জন্য চেষ্টা করেননি, কারণ তিনি চাকরি বাকরি করবেন এই চিন্তা থেকে তিনি নারায়ণগঞ্জের ফতুল্লায় আসেন। এবং আমরা বুঝতেই পারি যে ওই অঞ্চলটি পোশাক শিল্পের জন্য প্রসিদ্ধ, পোশাক শিল্পের সমাহার রয়েছে ওখানে, ওখানে পোশাক শিল্প কারখানা রয়েছে। তিনি পোশাক শিল্পের কাজ করবার জন্য তিনি ওই অঞ্চলে যান। অর্থাৎ স্বপ্নটাকে তিনি ওভাবেই দেখেছেন। তার মানে তিনি ভেবেছেন যে এইচএসসি পাশ করার পর তাকে এমন একটা কিছু করতে হবে যেটি দিয়ে তার জীবন এবং জীবিকা, নিশ্চয়ই তার পরিবারের প্রয়োজনে, তার ব্যক্তি প্রয়োজনে। এবং এই সংবাদের মধ্যে আরেকটি খুব ইন্টারেস্টিং জায়গা আছে যেটা আমাকে ভীষণভাবে আমাকে নাড়া দিয়েছে। পোশাক শিল্প কারখানায় তিনি যখন কাজ করতেন তখন তাকে দাঁড়িয়ে কাজ করতে হতো। আমরা বোধহয় ধারণা করতে পারি যে আমাদের দেশে পোশাক শিল্প কারখানায় যারা যুক্ত হন তারা বেশিরভাগ সময়েই তাদের পূর্ব অভিজ্ঞতা থাকে না। অর্থাৎ আমাদের দেশে যে ধরনের পোশাক শিল্প কারখানার জন্য প্রস্তুতির জন্য যে ধরনের একাডেমিক শিক্ষা দরকার বা প্রাতিষ্ঠানিক শিক্ষা দরকার, সেই আয়োজন বা সেই সুযোগ কিন্তু আমাদের দেশে খুবই সীমিত। ফলে আমাদের দেশের অধিকাংশ যে উইমেন অ্যান্ড গার্লসরা পোশাক শিল্প কারখানায় কাজ করেন এবং পুরুষরাও যারা কাজ করেন, তাদের ওই অর্থে প্রাতিষ্ঠানিক অর্থাৎ পোশাক শিল্প কারখানায় যে কোনো স্তরে কাজ করার জন্য যে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, আমি বিশেষভাবে বলবো কারিগরি যে কার্যক্রম, সেই কার্যক্রম করবার জন্য যে কারিগরি শিক্ষা, সেটার ব্যবস্থা আমাদের দেশে নাই বললেই চলে বা খুবই অপ্রতুল, খুবই সীমিত সংখ্যক, it's not a significant. তো সেরকম জায়গা থেকে আমাদের দেশের অধিকাংশ মানুষই একটা বিনা অভিজ্ঞতায় অর্থাৎ পূর্ব অভিজ্ঞতা ছাড়াই এই ধরনের কাজে যুক্ত হন এবং মিঠু আলমও সেই কাজটি করেছেন। ফলে আমরা বুঝতেই পারি যে তাকে শুরু থেকে শুরু করতে হয়েছে নিশ্চয়ই, এবং যদি ধরি যে একেবারে শুরু থেকে শুরু করতে গেলে অপারেটর হিসেবে হয়তো কাজ করা শুরু করেছেন উনি, যদিও আমরা সংবাদে সেই ধরনের তেমন কিছু দেখতে পাই না, তো আমরা ধরে নিচ্ছি যে অপারেটর হিসেবে কাজ করতেন এবং তিনি পত্রিকাকে বলেছেন, প্রথম আলোকে বলেছেন যে 12 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হতো। তো তখন তার মধ্যে একটা চিন্তা, যেটা বলছিলাম যে যেই লাইনটি আমাকে খুব নাড়া দিয়েছে, তিনি বলেছেন যে 12 ঘন্টা দাঁড়িয়ে শরীর ব্যথা হয়ে যেত, তাকে ফিরে এসে সারা শরীর ব্যথা হয়ে যেত। তো উনি তখন মনে করেছেন যে এই পোশাক শ্রমিক হিসেবে কাজ করার চেয়ে পড়াশোনা করা অনেক সহজ। আমরা মিঠু আলমের গল্পের এই পর্যায়ে দেখতে পাই যে মিঠু আলম বলছেন যে তার বেসিক খুব বেশি ভালো ছিল না। তো তিনি এসএসসিতে 3.38 এবং এইচএসসিতে 4 পয়েন্ট পেয়েছেন। তো উনি যখন পোশাক কারখানায় কাজ করছেন তখন এই কষ্ট সহ্য না করতে পেরে নিশ্চয়ই তিনি পরিবারের সাথে আলাপ করেছেন এবং তিনি তার মায়ের আমন্ত্রণে তিনি বাড়িতে ফিরে আসেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি পড়াশোনা চালিয়ে যাবেন। এক্ষেত্রে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ভূমিকাকে উল্লেখ করেছেন যে তার বোন জামাই অর্থাৎ দুলাভাই তাকে উৎসাহিত করেছে লেখাপড়া করবার জন্য। এই জায়গাটিকে আমরা একটু যদি বিশ্লেষণ করি, সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকেন যাদেরকে আমরা এই ধরনের আমাদের জীবনের বিভিন্ন সংকটকালীন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রাখতে দেখি, আমাদেরকে উৎসাহিত করতে দেখি, আমাদেরকে পরামর্শ দিতে দেখি। আমরা এরকম বহু বিখ্যাত মানুষের জীবনেও এই ঘটনাটি ঘটেছে। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকেন যাদের প্রতি আমরা আস্থা রাখি, যাদের প্রতি বিশ্বাস করি, যারা আমাদের সত্যিকার অর্থে ভালো চান এবং তাদের সাধ্যমতো করে তারা আমাদেরকে পরামর্শ দেন, সিদ্ধান্ত দেন, উপদেশ দেন, অনুপ্রেরণা দেন। এটা যুগে যুগে ছিল। আমরা অনেক বিখ্যাত মানুষের এরকম দেখতে পাই। আমরা দেখতে পাই যে সিরাজ সাঁই ছিল লালন ফকিরের গুরু। আমরা দেখতে পাই যে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছে, আমি জাস্ট উদাহরণ হিসেবে বলছি, সেখানে দেখবেন যে যিনি প্রধান মিস্ত্রি বা হেড মিস্ত্রি, তিনি কিন্তু আরও কিছু নব্য যুক্ত হওয়া মানুষদেরকে কাজ শেখান, দেখান, তাকে সহযোগিতা করান প্রথমে। এই সহযোগিতাকারীরা তাকে প্রথমে সহযোগিতা করে, এই করতে করতে তাকে শেখান। আমরা এটা বলি উস্তাদ সাগরেদ। এরকম সব কাজে আমরা দেখতে পাই। তো যেটাকে এখন প্রফেশনাল লাইনে যেটাকে বলা হচ্ছে মেন্টর, খুবই গুরুত্বপূর্ণ। তো মেন্টর জীবনে খুব ইম্পর্ট্যান্ট। আমরা মিঠু আলমের জীবনে দেখলাম যে তার বোন জামাই তার মেন্টর হিসেবে, ওই সময়ে মেন্টর হিসেবে তার জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি একটি শিক্ষণীয় দিক।
এরপরে উনি যখন বলছেন যে আমার বেসিক খুব বেশি ভালো ছিল না, তার মানে তাকে শুরু থেকে শুরু করতে হয়েছে। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে শুরু থেকে শুরু করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যে কেউ যে কোনো সময় যে কোনো বয়সে যে কোনো স্থান থেকে আমরা শুরু করতে পারি এবং যে কোনো প্রফেশন আমরা শুরু করতে পারি যদি আমরা চাই, এটা সম্ভব। অনেকেই এরকম শুরু করেছেন এবং জীবনে সফল হয়েছেন, খুব ভালোভাবে সফল হয়েছেন। এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ দেওয়া যেতে পারে। তো এটি নিয়ে হয়তো অন্য আরেকদিন কথা বলবো, অন্য আরেকটি ভিডিওতে কথা বলবো। তো আজকের প্রসঙ্গে যদি ফিরে আসি, তাহলে আমরা দেখতে পাই যে মিঠু আলম তার বোনজামাইয়ের পরামর্শে বা অনুপ্রেরণায় উৎসাহে সে আবার পড়াশোনা শুরু করে এবং রংপুরের কারমাইকেল কলেজে সে স্নাতক পর্যায়ে ইতিহাস বিভাগে ভর্তি হয় এবং তার স্নাতকোত্তর অর্থাৎ শিক্ষা জীবনের আর এক ধাপ, আরেকটি নতুন জার্নি সে শুরু করে। এবং উনি লিখেছেন যে যেহেতু আমার বেসিক ভালো ছিল না, সেই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, বিভিন্ন শিক্ষণীয় গ্রুপের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন। কখনো ইংরেজি শেখার জন্য, কখনো কমিউনিকেশন শেখার জন্য, কখনো বিষয়ভিত্তিক প্রস্তুতির জন্য বিভিন্ন ধরনের গ্রুপের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন এবং সেখান থেকে তিনি নিজেকে সানিয়ে নিয়েছেন, নিজেকে সমৃদ্ধ করেছেন, নিজেকে যোগ্য করার কাজ করেছেন। তো এটি আসলে পুরো গল্প। তো এই গল্পের মধ্যে আমরা অনেকগুলো দিক খুঁজে পাই। আমার কাছে একটা পত্রিকায় অসংখ্য সংবাদ থাকে, সেই সংবাদগুলোর বেশিরভাগ আমরা অনিচ্ছা সত্ত্বেও পড়ি, যেগুলো অনেক কিছু আমাদের মন খারাপ করে দেয়, অনেক কিছু আমাদেরকে শিখিয়ে যায়, নতুন কিছু শিখিয়ে যায়, অনেক কিছু আমরা অপছন্দ করি, দেখতে চাই না, তারপরেও আমাদেরকে দেখতে হয়। খুন, ধর্ষণ, রাহাজানি, ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অপরাজনীতি, অপসংস্কৃতি, অসংখ্য সংবাদ আমাদের সামনে আসে। কিন্তু এরকম সংবাদ খুব কম, হয়তো প্রতিনিয়ত ঘটছে, সবগুলো হয়তো গণমাধ্যমে এই বিষয়গুলো হয়তো আসে না, কিন্তু এরকম একটি সংবাদ সত্যিই আমাকে ব্যক্তিগতভাবে খুব উৎসাহিত করে। তো আমি মনে করি যে আমাকে যারা দেখেন বা দেখবেন কখনো, তাদের জন্য এই গল্পটি অনুপ্রেরণার হতে পারে। আমি আমার ভিডিওর লিঙ্কে এই সংবাদের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা পড়ে নিতে পারেন অনলাইনে। এবং আমি সবসময় বলি আপনাদেরকে যে আমি নিজেও চেষ্টা করি, সবসময় যে পারি তা নয়, কিন্তু প্রতিদিনের পত্রিকা, প্রতিদিনের চারপাশে কি ঘটছে, কিভাবে ঘটছে, সেগুলো যদি আমরা একটু সমসাময়িক থাকি, একটু কন্টেম্পোরারি থাকি, একটু সেগুলো সম্পর্কে যদি একটু ধারণা রাখি, চোখ বুলাই, কোনো ক্ষতি নেই, সমৃদ্ধ হওয়ার অনেক সুযোগ আছে। অসংখ্য এরকম অনুপ্রেরণার গল্প, একদিকে যেমন অসংখ্য মন খারাপ করার, নিরুৎসাহিত হওয়ার, অবদমিত হওয়ার অনেক গল্প যেমন রয়েছে, সংবাদ যেমন রয়েছে, একই সাথে সাথে অনেক অনুপ্রেরণার গল্প রয়েছে, যেগুলো সত্যিই কারো না কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি বিশ্বাস করি মিঠু আলমের এই সংবাদটি অনেকের জন্য অনুপ্রেরণার হবে। সবার জন্য শুভকামনা।